আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি আল্লাহ তাআলার রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো কঠিন ও ডাক্তার ফেরত রোগীদের চিকিৎসা। এক কথায় যাদেরকে ডাক্তার ফেরত দিয়ে দিচ্ছে অথবা তাদের চিকিৎসা হচ্ছে না, তারা অচেনা অচেনা এক রোগে আক্রান্ত, কোনো মাধ্যমে তারা সুস্থ হচ্ছে না, এরকম ধরনের রোগীদের জন্য এই তদবিরটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মজারব হবে ইনশাআল্লাহ। আপনারা যদি আজকের এই ভিডিওটি খুবই মনোযোগ সহ দেখেন, না টেনে দেখেন, তাহলে এই আমলটি যারা করবে তারা ফায়দা পাবে। এই আমলটি রোগী নিজেও বাড়িতে বসে করতে পারবে যে কোনো সময়, যে কোনো দিন, এবং কোনো মোতাব্বির যদি তার রোগীদেরকে এই আমলটি করে দেয় তাহলে ইনশাআল্লাহ এর বরকতে রোগীরা সুস্থতা খুব সহজেই পাবে ইনশাআল্লাহ। তাহলে কিভাবে এই আমলটি করবেন এখন বুঝে নিন। যখনই কোনো অচেনা এবং অজানা রোগে আক্রান্ত হবে কোনো রোগী, তখনই আমলটি করে দিবেন। আমলটি খুবই সহজ, কিভাবে করবে এখন বুঝে নিন। যে আমলটি করবে সে সর্বপ্রথম 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে এই আমলটি করে ফায়দা পাওয়ার জন্য। আল্লাহ তাআলা যেন তাকে এই আমলটি করার মাধ্যমে বরকত দান করেন এবং সাহায্য করেন। সর্বপ্রথম আপনারা পানি এবং সরিষার তেল পরিমাণ মতো নিয়ে নেবেন। নেওয়ার পর বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 70 বার পড়বেন এবং 70 বারই মানে প্রতিবারই একবার পানিতে দম, একবার তেলে দম দিবেন। আর প্রথমে আপনারা 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন এখানে। তারপর আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস 70 বার প্রতিবার দম দিবে তেলে ও পানিতে। এইভাবে আবার সূরাতুল ফালাক 70 বার পড়বে এবং 70 বার দম দেবে পানিতে এবং তেলেতে। তারপরে আবার সূরাতুল নাস বিসমিল্লাহ সহ 70 বার পড়বে এবং 70 বার দম দিবে। ঠিক আছে, এইভাবে তেল আর পানি রেডি হয়ে গেল। এই তেল ও পানি সে সকাল এবং বিকাল পানি খাবে এবং গোসল করবে। এবং তেল হলো আপনার সকাল এবং রাত্রে ঘুমানোর সময় দুই বেলা পুরো শরীরে মাখবে ইনশাআল্লাহ। এর বরকতে তার যত কঠিন এবং মারাত্মক লেভেলের সমস্যা আছে, রোগ আছে, ইনশাআল্লাহ ডাক্তার ফেরত রোগীরা পর্যন্ত সুস্থ হবে এই আমলের মাধ্যমে। তারপর একটি আমল করবেন, এই আমি আপনাদেরকে স্ক্রিনে একটি দোয়া দিয়ে দিব। এই দোয়াটি জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখে ব্যবহার করবে। ইনশাআল্লাহ এই আমলটি করার বরকতে খুব সহজেই যে কোনো কঠিন রোগী থেকে মুক্ত হবে, খুব সহজে সুস্থ হবে ইনশাআল্লাহ। তাহলে এই আমলটি করুন। এই আমলটি করে বিন্দুমাত্র ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।